হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব গরিবের টেলিকম। আর গরিবের টেলিকম মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো বিল্লাল ভাই, আপনারা পাইলাম মনে হয় অনেক দিন যাবত, বছর পরে।
অনেক বেশি ব্যস্ত থাকি, আরো কয়েকটা শপ আছে, আউটলেট আছে, ওগুলাতে সময় দিতে হয়, এই জন্য এখানে সময় দেওয়া হয় না।
আচ্ছা, তো আজকে যেহেতু অনেকদিন পরে ভিডিও করতেছেন, অফারগুলো কেমন থাকবে?
আজকের অফার থাকবে ধামাকা ইনশাআল্লাহ, সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করব। আর আজকে কিন্তু অফারের চাইতে আরও বেশি স্পেশাল বিষয় হচ্ছে আজকের যে কালেকশন, আমি অনেকদিন পরে দোকানে আসলাম, এই কালেকশন দেখে আমার মন ভরে গেছে যে আজকে কিন্তু আমার দোকানের কালেকশন যে আমি এরকম কালেকশন করছি এটা আমিও ভাবতে পারিনি।
হ্যাঁ,
একেবারে হিউজ কোয়ান্টিটির মাল আছে, একেবারে আপডেট মডেলের ফোনগুলো, প্রত্যেকটা ফোন আপনার হচ্ছে শোরুম কন্ডিশনের, প্রত্যেকটা ফোন অফিসিয়াল যে শোরুম ফোনগুলো আছে, এই এই একেবারে অফিসিয়াল ফোন বলতে পারে না, অফিসিয়ালের যে শোরুমে যে ফোনগুলো থাকে এই ফোনগুলোই আজকে কালেকশন করার চেষ্টা করছি। তো কথা না বাড়ে আমি আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিই ছোট করে। সেটা হচ্ছে আমরা এখন আছি যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে এ ব্লকে, আর সুমাস্টেকের গলি বলে সবাই চিনে। শপ নম্বর হচ্ছে পনেরো বাই এ, আর দোকানের নাম হচ্ছে বরাবরের মতোই গরিবের টেলিকম। গরিবের টেলিকমে আসলে আপনারা এখন এই সময় পাবেন এই সময়ের সবচাইতে জনপ্রিয় যে মডেলগুলো, সবচাইতে আপডেট যে মডেলগুলো, এই মডেলগুলো একেবারে আপনার কাছাকাছি, আপনার মানে চাহিদা মতো যেই রেটের মধ্যে আপনি আপডেট মডেল নিতে চান, হ্যাঁ যেরকম চান সেরকম বাজেটে এই ফোনগুলো নিতে পারবেন, স্পেশালি গরিবের টেলিকম থেকে।
আর কি যেরকম চান সেরকম পাবেন ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে যারা নেবেন আজকের জন্য স্পেশাল গ্যারান্টি হচ্ছে প্রায় বিশ দিন আমরা গ্যারান্টি দিব, আর warranty life time service warranty থাকবে। ঢাকার বাইরে থেকে যারা ফোন নিতে চান অবশ্যই কোরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন। এই জন্য করতে হবে এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কোরিয়ারে আপনার নিজ নিজ জেলায় দেখে নেওয়ার অপশন আছে। তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আর ভিডিওতে এই মডেলগুলো পাঁচ ছয় পিস করে পাবেন আমাদের কাছে। দেখেন আট দুশো ছাপ্পান্ন যারা নেবেন তাদের জন্য দাম থাকবে আপনার ভিডিওর জন্য স্পেশালি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? পঁচিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, আর আট একশো আড়াইশ এক পিস আছে, এটা যারা নেবেন আট একশো আড়াইশ তাদের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এগুলা কিন্তু আপনার আঠাইশ উনত্রিশ করে সেল দিতেছে নোমান ভাই বর্তমান বাজারে, Best price.
হ্যাঁ হ্যাঁ, best price, best price.
আর কালারটাও কিন্তু জোস,
আর ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, একদম ক্যামেরা দেখলেই ভালো লাগবে আর কি, মাথা নষ্ট।
এগুলো ভাই ফ্ল্যাগশিপ লেভেলের ফোন না, খুবই চমৎকার ক্যামেরা থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা চলে যাব ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Oppo Reno ten Pro.
Oppo Reno ten Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এক বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকের জন্য দাম থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা করে, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপ্পো রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এই ফোনগুলো বলে দিই, এগুলো কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো জায়গায় কোনো কিছু দেখাইতে পারবে না।
ফুল। আচ্ছা আচ্ছা, যে যেরকম চাই নিতে পারবে
ফোন যেমন ফ্ল্যাগশিপ মডেলটাও কিন্তু ফুল ফ্রেশ, একেবারে কন্ডিশনও কিন্তু ফুল ফ্রেশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এছাড়া ওপ্পো রেনো ইলেভেন আছে।
এর হ্যাঁ, এরপরে চলে যাবো Reno eleven, Oppo Reno eleven.
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন থাকবে কত আজকে?
আচ্ছা, রেনো ইলেভেনটা আমি একটু ঘুরায় ফিরে দেখাই দিই আপনাদের, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দামও খুবই চমৎকার থাকবে। আজকের থাকবে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। তিরিশ করে দেন আজকে।
তিরিশ করলে কি খুশি হবেন?
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা যান, তিরিশ করে দিলাম।
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন আট একশো আঠাশ অনলি কিন্তু তিরিশ হাজার টাকা থাকবে।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা কিন্তু curve display.
হ্যাঁ, curve display, in display fingerprint, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে যাবো যারা আইকিউ লাভার আছেন, আইকিউর যারা fresh কন্ডিশনের Update মডেলগুলো খুঁজতেছেন, হ্যাঁ জেড সেভেন প্রো, এটা কিন্তু আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
iQOO iQOO Z seven pro. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো। আইকিউর gaming device, curve display, in display fingerprint only কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আসলে জোস ডিভাইস, জোস প্রাইস।
আচ্ছা, এরপরে চলে যাবো ওপ্পোর এফ টোয়েন্টি সেভেন প্রো আট একশো আঠাশ variant, আট একশো আঠাশ জি, ফুল ফ্রেশ কন্ডিশন, ফোনটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, Oppo F twenty seven pro আট একশো আঠাশ। আচ্ছা, ওপ্পো এফ টোয়েন্টি, আচ্ছা মাত্র তিরিশ হাজার পাঁচশো,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা বরাবর করে দেবো, মাত্র তিরিশ হাজার টাকা করে দেবো,
তিরিশ হাজার টাকা। Oppo F twenty seven pro আট একশো আঠাশ অনলি কিন্তু তিরিশ হাজার টাকা। চমৎ, এটা কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস, জানেন ভাইয়া, এটা কিন্তু ফুললি ফুল ওয়াটার প্রুফ।
তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আর ক্যামেরা দেখলে ভালো লাগবে চমৎ। আজকে কিন্তু বিশেষ করে যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন তারা এই সবটা এসে একটা ফোন নিতে পারবেন, কারণ সব আজ কিন্তু maximum phone curve display phone, আর প্রাইসগুলো ইনশাল্লাহ ভালো প্রাইস।
অনেক অনেক ফোন, অনেক phone, ম্যাক্সিমাম ফোনগুলো কার্ভ। এরপরে দেখাবো Realme twelve Pro,
Realme twelve Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো জি,
আচ্ছা আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু রিয়েলমি টুয়েলভ প্রো থাকবে, ফুললি ফুল অফার নাকি?
একেবারে অফার রেট চলতেছে বাজারে, এই বাজারে সেরা রেট।
ফুললি ফুল অফারে। আচ্ছা, আর
এরপরে F twenty five F twenty five pro Oppo, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন।
Oppo F twenty five pro. আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম থাকবে মাত্র বিশ হাজার করে, উনিশ হাজার পাঁচশো যান, উনিশ হাজার পাঁচশো টাকা করে অ্যাভেলেবেল পাবেন।
মাত্র বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট দেখবো এ সেভেন্টি নাইন আট একশো আঠাশ ভেরিয়েন্ট।
এ সেভেন্টি নাইন আট একশো আঠাশ।
হ্যাঁ, এটা ফুল ফ্রেশ দেখেন, একেবারে যদি বলেন আপনি এক সপ্তাহ পনেরো দিন ইউজ করা হয়েছে এরকমই কন্ডিশনে আছে, এক সপ্তাহ অথবা পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, এ সেভেন্টি নাইন আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা উনিশ হাজার দিয়ে দিব বরাবর, অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
এগুলা কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের।
এরপরে আচ্ছা, এরপর Oppo A fifty nine ছয় একশো আঠাশ।
A fifty nine ছয় একশো আঠাশ, হ্যাঁ এটা থাকবে পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, ছয় একশো আঠাশ পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু থাকবে। এরপরে
এরপরে ওপ্পো এফ তেইশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যে আট দুইশো ছাপ্পান্ন, দাম থাকবে আপনার উনিশ হাজার টাকা বরাবর যান, আরো পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকায়।
ওপ্পো এফ তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট জিবি অনলি উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে
আচ্ছা, Oppo A fifty nine full fresh condition, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার।
Oppo A fifty nine, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পনেরো হাজার, ছয় একশো আড়াই জিবি ভেরিয়েন্ট।
জি, Oppo Reno seven five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট দুইশো ছাপ্পান্ন, এটা super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত থাকবে আজকে?
এটা থাকবে বিশ হাজার, এটা থাকবে আমরা বিশ একুশ করে সেল করি, আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে, আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
অনলি আঠারো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে আশা করি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন একটা না একটা ফোন কিন্তু কিনতে পারবেন।
ভাই আলহামদুলিল্লাহ কেউ, হ্যাঁ আজকে তো একেবারে প্রত্যেকটা মডেল হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, প্রত্যেকটা মডেল।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা,
Samsung A seventy two আট একশো আঠাশ ভেরিয়েন্ট, দামটাও খুবই চমৎকার থাকবে কিন্তু, খুবই চমৎকার একটা দাম দিয়ে দিব, মাত্র উনিশ হাজার টাকায় দিয়ে দিব, আর উনিশ হাজার টাকায়।
A seventy two আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে
যদি আপনার চ্যানেলের নাম বলে, অনেকদিন পর যেহেতু আসছে, চেষ্টা করবো কমানোর জন্য। স্যামসাং এ চোদ্দো আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট দোনোটাই, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা চার একশো আঠাশ, একটা ছয় একশো আঠাশ, দুইটা দুইটা ভেরিয়েন্ট।
এ চোদ্দো, ছয় একশো আঠাশ জিবি না, ছয় একশো দুইটা দুই বেড়ে না,
হ্যাঁ চার একশো আঠাশ যারা নেবেন তাদের জন্য দাম থাকবে এগারো হাজার টাকা, যারা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু পাঁচ হাজার এমএচ ব্যাটারির ফোন, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইনশাল্লাহ।
আচ্ছা এরপরে আমরা স্যামসাং এর আরও একটা ফোন দেখাবো, এটা স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাশ, এটা তো পানির দামে শরবত দিয়ে দেবো চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো এ বাইশ।
স্যামসাং এ বাইশ। আচ্ছা, স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাশ জিবি না, পানির ছয় একশো আঠাশ কত? চোদ্দো হাজার পাঁচশো কিন্তু এ বাইশ না, সতেরো আঠারো করে সেল হয় না, চোদ্দো হাজার পাঁচশো।
এগুলা কিন্তু সতেরো আঠারো করে সেল করি ভাই আমরা, আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় থাকবে।
এরপরে
আচ্ছা আমরা ফ্ল্যাগশিপ যেহেতু দেখাইতেছি, ফ্ল্যাগশিপ দেখাইনি।
আচ্ছা, Nothing one,
Nothing one, Nothing one এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো,
নাথিং ওয়ান আট একশো আঠাশ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। নাথিং ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন ওয়ান প্লাসের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
ওয়ান প্লাস হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ ওয়ান প্লাস টেন প্রো আট একশো আঠাশ ভেরিয়েন্ট, টেন প্রো আট একশো আঠাশ, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান প্লাস টেন প্রো আট একশো আঠাশ, মাত্র তিরিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ।
আচ্ছা, ওয়ান প্লাস টেন প্রো only কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফারে।
হ্যাঁ ভাই একেবারে অফার অফার প্রাইস থাকবে। এরপরে দেখাবো one plus eleven eleven R আট একশো আঠাশ ভেরিয়েন্ট, দামও খুবই চমৎকার, তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে থাকবে।
One plus eleven R. আচ্ছা
ইলেভেন আর তেত্রিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার টাকার ফোন।
আচ্ছা
সেকেন্ড হলে কিন্তু চল্লিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা সেল হইতেছে, আমরা দিয়ে দিব মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন আর। ক্যামেরা কিন্তু দুর্দান্ত, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এটাতে কোয়ান্টিটি আছে ভাই, ছয় পিস মাল স্টক করা আছে, প্রায় ছয় পিস কালার কোয়ান্টিটি দেওয়া আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে Vivo V twenty five pro, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ পাঁচ।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
ভিভোর আরও একটা শোরুম মডেল, এটা হচ্ছে Vivo Y twenty eight five G আট একশো আঠাশ, এটা থাকবে মাত্র আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে ভাই বরাবর Vivo Y fifty six
আচ্ছা আরো পাঁচশো ডিসকাউন্ট বরাবর করে দিব। Vivo Y fifty six, Y fifty six এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র পনেরো হাজার টাকায় দিয়ে দিব ভাইয়া, পনেরো হাজার।
আট একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি পনেরো হাজার।
এরপরে দেখেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেল চার পিস পাঁচ পিস করে স্টক করা আছে।
চার পিস পাঁচ piece আছে না?
Vivo Y hundred A super AMOLED display, in display fingerprint, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Vivo Y hundred, প্রত্যেকটা কালার না। আচ্ছা, কত থাকবে আজকে?
এইগুলো থাকবে আপনার জন্য ষোলো হাজার পাঁচশো করে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা সেল করে দিব, পাইকারি দামে।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে?
এরপরে দেখেন ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে ভিভো ওয়াই হান্ড্রেড ই ছয় একশো আঠাইশ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, ছয় একশো আঠাশ, একদম লেদার ফিনিশিং ভাই, লেদার ফিনিশিং এর ফোন অনলি কত?
হ্যাঁ, লেদার ফিনিশিং বিশ হাজার পাঁচশো করে, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
এরপরে দেখেন যেটাতে রিং লাইট ইউজ করা হয়েছে ক্যামেরাতে, হ্যাঁ Y two hundred ring light সহকারে, এটা কিন্তু খুব চমৎকার ভাই, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে ডিজাইনটা।
ভিভো ওয়াই two hundred, চমৎকার লেভেলের ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, প্রায় ছয় পিস আছে, আমরা এখানে তিন পিস আনছি, দেখেন ছয় পিস স্টক করা আছে।
আর থাকবে কত আজকে ভাই?
আট একশো আঠাশ ভেরিয়েন্ট দাম থাকবে, এটাও বিশ হাজার পাঁচশো করে দিব।
অনলি বিশ হাজার পাঁচশো।
ডেন্ট একেবারে চুল পরিমাণ কোনো ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না?
হ্যাঁ, ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস, আজকের প্রাইসগুলো ভালো থাকবে।
আচ্ছা, ভিভো ভি তেইশ আট একশো আঠাশ।
এটা হচ্ছে ভি টোয়েন্টি থ্রি, হ্যাঁ আট একশো আঠাশ ফাইভ জি, এটাতে কিন্তু কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কালার আছে, কালার কম্বিনেশন নিতে পারবেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
আট একশো আঠাশ যারা নেবেন তাদের জন্য তেইশ হাজার টাকা, আট একশো আঠাশ আরও এক হাজার টাকা কম বাইশ হাজার, যান বাইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আর যারা বারো দুইশো ছাপ্পান্ন নেবেন তাদের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo Reno six super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র বিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ, মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার টাকা।
আচ্ছা ফ্ল্যাট করে দিলাম, বিশ হাজার করে দিলাম, বিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে eleven X,
Eleven X, Realme eleven X, এটা কিন্তু ফাইভ জি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, ছয় একশো আঠাশ একেবারে।
আচ্ছা ছয় একশো আঠাশ। আচ্ছা,
এটা এটাতে কিন্তু বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন।
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো পাঁচ করে দিব, আঠারো পাঁচ, আঠারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সব কিছু সহকারে।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু বক্স চার্জার সহ।
এরপরে দেখেন ওয়ান প্লাস নর্ড সিই বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার, তাও বারো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পনেরো হাজার। আচ্ছা দেখেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পনেরো হাজার টাকায়। আজকে কিন্তু জোস লেভেলের দাম ছিল, তাই না?
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফ্ল্যাগশিপ লেভেল, প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা প্রোডাক্টের রেটগুলো আলহামদুলিল্লাহ এই বাজারে সবচেয়ে সেরা রেট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
পাইকারি মালগুলা, পাইকারি দামের মালগুলো আমরা খুচরা সেল করতেছি।
ইনশাল্লাহ।
রিয়েলমি এইটাই যারা অল্প টাকা চার একশো আঠাশ ভেরিয়েন্ট, জি রিয়েলমি এইটাই, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি এইটাই। আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো। র্যাম রোম কত আছে?
এটা চার একশো আঠাশ, মানে এটাতে রেট বলিস।
চার একশো আড়াই জিবি। কত বলে দেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা রেটটা একটু কম বলে ফেলছি, এটা বারো হাজার টাকা দিয়ে, বারো হাজার টাকা, জি।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা। কারণ one plus six.
আচ্ছা, এরপরে one plus six, one plus six, এটা হলো আট একশো আঠাশ, এটা দিয়ে দিব আপনার জন্য তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস সিক্স কত দিবেন আজকে? দিবেন কত আজকে? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওয়ান প্লাস সিক্স অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গেমিং ডিভাইস, আর এইসব ফোনে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
হ্যাঁ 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 গ্রিন লাইন ইস্যু নেই, এটা একেবারে চোখ বুজে নিতে পারেন।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে
আমাদের কাছে কিন্তু আইফোন সিক্স এর প্রায় একশো পিসের স্টক আছে।
আচ্ছা
আইফোন সিক্স যারা পাইকারি নিতে চান, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস তারা নিতে পারেন।
আচ্ছা,
একশো পিসের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন সাত হাজার পাঁচশো টাকা করে পাইকারি দাম, এক পিস নিল মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে আইফোন সিক্স।
সাত হাজার পাঁচশো আইফোন সিক্স। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, আমরা ফ্ল্যাগশিপ লেভেলের আরও হিউজ পরিমাণে মাল আছে, এগুলো একটু দেখাই নেই।
এটা হচ্ছে টেকনোর একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন।
ভাই এটা কি ভাই, টেকনো প্যান্থম নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই,
বক্সটা দেখলে তো পরান ঝুলে যায়, দেখছেন বক্স দেখছেন?
একেবারে ফুল, মাত্র পনেরো বিশ দিন ইউজ করা হয়েছে, ফুল বক্স এবং চার্জার সহকারে।
মাত্র পনেরো।
এটা কিন্তু কার্ভ।
ভাই ফোনটা একটু হাতে উঠাই দেন তো ভাই, উঠাইতে পারবো?
দাঁড়ান, হ্যাঁ পারবেন পারবেন
এই যে উঠাইছি উঠাইছি, এই যে টেকনো প্যান্থম না, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
জি ভাইয়া।
দেখেন আপনার ডিভাইস দেখলে ভালো লাগবে আর কি।
দামও খুবই চমৎকার দিয়ে দিব, দাম দিব ছাব্বিশ হাজার টাকা।
বক্স দামটা কত দিবেন আজকে? ছাব্বিশ হাজার টাকায়,
আচ্ছা আরও পাঁচশো ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ Tecno Phantom gaming device কিন্তু টেকনো, ঠিক আছে?
Phantom ফুল গেমিং এবং কার্ভ।
মানে টেকনোর ফ্ল্যাগশিপ ফোন কিন্তু, চমৎকার লেভেলের একটা ডিভাইস,
হ্যাঁ টেকনোর মধ্যে এরকম ফ্ল্যাগশিপ পাবেন না। আচ্ছা আমরা এরপরে দেখেন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা মডেল হিউজ পরিমাণে স্টক থাকে আমাদের কাছে।
হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ Samsung eight S ten, হ্যাঁ এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টগুলো।
হ্যাঁ S ten S ten S স্যামসাং বারো একশো আঠাশ, আট একশো আঠাশ।
হ্যাঁ বা আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ দুটোটাই আছে অ্যাভেলেবেল। আট একশো আঠাশগুলোই অ্যাভেলেবেল বেশি পাবেন।
আচ্ছা আট একশো আঠাশ কত?
তো আট একশো আঠাশ যারা নেবেন তাদের জন্য মাত্র আঠারো হাজার টাকা করে থাকবে, যার যত পিস লাগে নিতে পারবেন,
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা স্যামসাং এস টেন আজকে অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার।
স্যামসাং এস টেন কিন্তু অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
এরপরে দেখেন ভিভোর কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ একটা মডেল, এটা হচ্ছে T two pro, curve ডিসপ্লের একটা ফোন, আট একশো আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আচ্ছা Vivo T two pro, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আট একশো আঠাইশ আছে, আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ভিভো টি টু প্রো
যারা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য থাকবে পঁচিশ হাজার টাকা, আর যারা আট একশো আঠাইশ নেবেন তাদের জন্য থাকবে চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
জি এটা কিন্তু ফুল full fresh condition, একেবারে full fresh, অনলি চব্বিশ এবং পঁচিশ, দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার।
আচ্ছা আচ্ছা Vivo T Vivo T two pro আজকে অনলি চব্বিশ হাজার টাকায়। আচ্ছা চব্বিশ হাজার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওপ্পোর একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, এটা হচ্ছে Oppo Reno eighty, Oppo Reno eighty, হ্যাঁ
Oppo Reno eighty. আচ্ছা ওপো রেনো এইটটি আট একশো আঠাশ curve display in display fingerprint, চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
চব্বিশ হাজার টাকায় দিয়ে দিব ভাই আজকে, চব্বিশ হাজার, অনলি চব্বিশ হাজার টাকায় থাকবে।
এরপরে হ্যাঁ
এরপর আমরা ওয়ান প্লাস, এরপরে দেখাবো সোনি, চলে যাবো সোনিতে, Sony Xperia five mark three.
Sony Xperia five mark three.
এগুলো তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যদি আমাদের প্রায় পঞ্চান্ন পিসের মতো স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দামটা খুবই চমৎকার থাকবে, মাত্র আঠারো হাজার করে।
মাত্র আঠারো হাজার টাকা।
ছয় মাস আগে কিন্তু এই ফোন খুচরা আমরা আটত্রিশ হাজার টাকা করে সেল করছি, এখন পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র আঠারো হাজার টাকা। Sony Xperia one mark one mark three only কত দিলাম?
Five mark one mark three, হ্যাঁ আঠারো হাজার টাকায় দিয়ে দিলাম,
আঠারো হাজার টাকা। Sony Xperia one mark three কিন্তু অনলি আঠারো হাজার টাকা, fully full fresh condition.
অনলি আঠারো হাজার, Full fresh condition. এরপরে ten mark two, Sony Xperia ten mark two, চার চার চৌষট্টি ভেরিয়েন্ট, দাম একেবারে ভাই কমাই দিব, আমরা দিয়ে দিব এগারো হাজার টাকায়, যান মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা Sony Xperia ten mark two চার চৌষট্টি কত দিবেন আজকে? কত দিবেন আজকে? এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
আপনার খুচরা দামে, মানে পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus one plus Nord C three lite, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা উনিশ হাজার পাঁচশো টাকা করে দেবো ভাই, উনিশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা কত থাকবে আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর next
এরপরে দেখাবো Nord C three five G, আট একশো আঠাশ, এটা থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো।
Nord C three five আট একশো আঠাশ। আচ্ছা কত থাকবে এটা? মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা এটা কিন্তু one plus Nord C three five একদম নতুন মডেল, এটা মার্কেটে কিন্তু তেইশ চব্বিশ হাজার টাকা রানিং চলে এখনো, তো বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটার কিন্তু হিউজ চাহিদা ভাইয়া বাজারে, তেইশ চব্বিশ হাজার টাকা রানিং চলতেছে, আমাদের দোকানে বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো নর্ড সিই টু ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার।
Nord C two ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র পনেরো হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর আমরা পোকোতে চলে যাব, যারা পোকোর ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, পোকো, হ্যাঁ Poco M six, Poco M six M full fresh condition আছে, চার একশো আঠাশ ভেরিয়েন্ট।
পোকোর, এটা তো ডিজাইনটা অস্থির ডিজাইন ভাই। Poco M six চার একশো আঠাশ থাকবে কত আজকে?
সাইলেন্ট করে দেখুন, চার একশো আঠাশ ভেরিয়েন্ট আপনার দিয়ে দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে আছে Poco M six pro, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Poco M six pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
আচ্ছা, এরপরে দেখেন রেডমির যারা লাভার আছেন, রেডমি বারো ফাইভ জি, রেডমি বারো বাই ফাইভ জি ছয় একশো আঠাশগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো টাকা করে পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন, পাইকারি দামে খুচরা।
রেডমি বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো। পাইকারি দামে খুচরা পেয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
জি, এরপরে দেখেন আমরা, এরপরে আমরা গুগলের কিছু ছবি ডিভাইস দেখাবো। Pixel six A, Google Pixel six A, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে।
গুগল পিক্সেল সিক্স এ
গুগল পিক্সেল সিক্স এ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে পাবেন মাত্র, হ্যাঁ সিক্স এ ফুল ফুল অফারে আছে।
মাত্র বাইশ হাজার পাঁচশো সিক্স এ, ফুললি ফুল অফারে, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Pixel five A five G, five A five G পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া, মাত্র আঠারো হাজার টাকা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
Pixel five A five G. আচ্ছা, পিক্সেল ফাইভ ফাইভ মাত্র আঠারো হাজার টাকা, রানিং একুশ হাজার টাকা চলে।
হ্যাঁ, রানিং একুশ হাজার টাকা চলতেছে, এটা অফার রেট চলতেছে।
আচ্ছা, এরপরে অফার রেট পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
পিক্সেল সিক্স আট একশো আঠাশ ভেরিয়েন্ট, আট একশো আঠাশ ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা সিক্স পেয়ে যাচ্ছেন।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, সিক্স পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, তাই না?
হ্যাঁ জি, ফুল একেবারে আপনারা বলতে পারেন যে পানির দামে শরবত এক কথায়।
পানির দামে শরবত, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তো যারা পাইকারি বিজনেস করতেছেন বা করবেন চিন্তা ভাবনা করছেন, যারা ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন দোকানের জন্য পাইতেছেন না, আপনারা চাইলে গরিবের টেলিকমে চলে আসতে পারেন। আমরা কোয়ান্টিটি হিউজ আছে, পাইকারিও সেল করি, সমস্যা নেই, পাইকারি নিতে পারবেন। এরপরে আমরা একটু মিড রেঞ্জের যারা লো বাজেটের, হ্যাঁ অল্প বাজেট যারা ইউজ ফোন খুঁজতেছেন তার জন্য চলে যাব।
আর কি অল্প বাজেটে যারা চায়
আমরা প্রথমেই একটা খুব চমৎকার মডেল দেখাবো, এটা হচ্ছে ভি পনেরো এস, ওয়াই পনেরো এস, সরি ভিভো ওয়াই পনেরো এস, তিন জিবি চৌষট্টি জিবি, দাম থাকবে ও তিন বত্রিশ।
ভি পনেরো এস। আচ্ছা, ওয়াই পনেরো তিন বত্রিশ ভাই, তিন বত্রিশ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে কমাই দিব দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, তিন বত্রিশ।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, তিন বত্রিশ। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো রেডমি তেরো সি,
রেডমি তেরো সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দামও খুবই চমৎকার থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুন কন্ডিশন আছে।
মাত্র পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
ওপো এ পনেরো, এ পনেরো চার, হ্যাঁ চার চৌষট্টি, এটা থাকবে আপনার জন্য আট হাজার টাকায় যান, মাত্র মাত্র আট হাজার টাকা।
চার চৌষট্টি। আচ্ছা, কত থাকবে আজকে? আঠারো হাজার, আট হাজার টাকা।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউজ ফোন, হ্যাঁ মাত্র আট আট হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ওপো এ পনেরো চার চৌষট্টি অনলি আট হাজার টাকা। আচ্ছা, এরপরে টি ওয়ান চার একশো আঠাইশ।
এরপরে হচ্ছে টি ওয়ান চার একশো আঠাইশ, এটা এগারো পাঁচ করে দেবো ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো।
এগুলা কিন্তু পাইকারি সেল হয় মিনিমাম বারো হাজার টাকা, আপনারা এগারো পাঁচে পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকায় five G device, Note ten S থাকবে কত আজকে?
আচ্ছা এরপরে দেখাবো Note ten S ছয় চৌষট্টি ভেরিয়েন্ট, এটা থাকবে আপনার জন্য দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো খুঁজে নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো। শপে আইসা দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রাইসগুলো update.
এটা কিন্তু একেবারে আপডেট একটা model, Redmi A three, Redmi A তিন চৌষট্টি ভেরিয়েন্ট, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় দিব।
Redmi A three তিন চৌষট্টি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা দশ হাজার ফ্ল্যাট করে দিলাম, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট দশ হাজার, নয় হাজার পাঁচশো ইনশাল্লাহ। এরপরে Vivo Y twenty one নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
Vivo Y twenty one চার চৌষট্টি ভেরিয়েন্ট নয় হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র নয় হাজার টাকায়। Poco X three Pro ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকায়,
Poco X three Pro ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? তেরো হাজার। পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার অফার রেট,
আজকে কিন্তু পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়। এরপরে দেখাবো রিয়েলমি সি সি পঁয়ত্রিশ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা দিয়ে দিব আপনাদের জন্য বারো হাজার টাকায় যান, মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে রিয়েলমি সি পঁয়ত্রিশ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট বারো হাজার টাকা। আচ্ছা, অনলি কিন্তু বারো হাজার।
আচ্ছা এগারো পাঁচ করে দিলাম, এগারো পাঁচ, এগারো পাঁচ।
এগারো পাঁচ সি পঁয়ত্রিশ ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো, পাইকারি দাম।
এগুলা কিন্তু পাইকারি দাম বলতেছি ভাইয়া, পাইকারি দাম এখন চাইলে খুচরো নিতে পারবেন। এরপরে রিয়েলমি নাইন I ছয় একশো আঠাশ,
আচ্ছা, রিয়েলমি নাইন ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা দাম থাকবে আপনার জন্য এগারো পাঁচ, এগারো পাঁচ।
এগারো পাঁচ। আচ্ছা, এগারো পাঁচ। এরপরে
Redmi eleven prime
eleven prime চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি দশ হাজার দিন, দশ হাজার, মাত্র দশ হাজার টাকায়
অনলি দশ হাজার। ভাই, এর চেয়ে কম দামে মনে হয় না এখন পর্যন্ত কেউ দিতে পারছে।
ইউজ ফোন পাবেন। হ্যাঁ ভিভো ওয়াই ষোলো চার চৌষট্টি, এগুলার আপনার হচ্ছে কোয়ান্টিটি আছে, চার পাঁচ পিস স্টক আছে, কোনো সমস্যা নাই।
ভিভো ওয়াই ষোলো চার চৌষট্টি
এটি যারা নেবেন মাত্র দশ হাজার করে নিতে পারবেন।
দশ হাজার।
হ্যাঁ এরপরে নার্জো, এটা হচ্ছে মডেলটা একটু দেখি ভাই, নার্জো টোয়েন্টি প্রো আট একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র বারো হাজার টাকা, গেমিং প্রসেসরের ফোন মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, নার্জো টোয়েন্টি আট একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে আমরা ইনফিনিক্সের যারা লাভার আছেন, ইনফিনিক্সের আজকে হিউজ ফোন, তো ফোন বের করতে কষ্ট হইতেছে।
আচ্ছা
ইনফিনিক্স হট বারো চার চৌষট্টি ভেরিয়েন্ট আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
চার চৌষট্টি ভেরিয়েন্ট আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো।
Vivo T one super AMOLED display, display fingerprint, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, আমরা বেচি চোদ্দো সাড়ে চোদ্দো, আপনাদের জন্য মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার।
কত আজকে? মাত্র তেরো হাজার। ভিভো টি ওয়ান তেরো হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ।
সুপার অ্যামোলেড, হ্যাঁ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন A fifty seven, Oppo A fifty seven চার চৌষট্টি ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ বলতে পারেন, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবে, দশ হাজার।
আচ্ছা মাত্র দশ হাজার, নয় হাজার পাঁচশো।
আচ্ছা নয় হাজার পাঁচশো যান, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে রিয়েলমি সি চার চৌষট্টি ভেরিয়েন্ট অনলি নয় হাজার পাঁচশো।
রিয়েলমি সি তেত্রিশ চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটা নয় হাজার পাঁচশো টাকা করবো। এগুলো কিন্তু রাফ এবং টাফ চালানোর জন্য খুবই উপযোগী একটা ফোন, আপনারা চাইলে এই ফোনগুলো নিতে পারেন। এরপরে পোকো সি পঞ্চান্ন, এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটা মাত্র এগারো হাজার টাকায়, দশ হাজার পাঁচশো করে দিলাম যান একেবারে।
থাকবে কত আজকে? অনলি এগারো হাজার, দশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
এটা কিন্তু বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ বক্স চার্জার সহকারে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হ্যাঁ।
এরপরে তো আলহামদুলিল্লাহ আমরা সব ফোন দেখাই দিছি, অনেকগুলো ফোন দেখাইলাম, সব প্রত্যেকটা ফোনের র্যাম রোম এবং হচ্ছে প্রসেসরগুলো বলে দিলাম, বলার চেষ্টা করছি। আজকের ভিডিও যারা দেখতেছেন অবশ্যই ফোন মানে অর্ডার করবেন, কারণ হচ্ছে এই ধরনের ফ্ল্যাগশিপ ফোনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার রেটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তো অনেকদিন পরে ভিডিওতে আসলাম, অনেকগুলো ফোন দেখাইলাম। আমার ভিডিও আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন, এবং কারো কোনো রেট নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে অথবা কথাবার্তা বলতে চান বলতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে যেখান থেকেই চান আমাদের এই ফোনগুলো নিতে পারেন। অনেক কষ্ট করে আমাদের ভিডিওটা পুরোপুরি দেখছেন, এই জন্য সবাইরই অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।